আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এতো জেদ কিসের অনুষ্ঠানে আমরা আজকে যে বিষয় সম্পর্কে আলোচনা শুনব তা হচ্ছে সাহাবা ইকরামের প্রতি সম্মান প্রদর্শন কেন করি না। আজকের আলোচনাতে ইনশাআল্লাহুল করিম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা রয়েছেন তাদের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা আলোচনা শুনব। আলোচনার শুরুতেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা সম্পর্কে একটি ঘটনা আমরা শুনব। মাদানী চ্যানেলের আলহামদুলিল্লাহ প্রতিটি অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফ সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হয়। তা আজকেও দুরূদ শরীফ সম্পর্কে একটি ঘটনা আমরা শুনব, আর তা সাদাতুদ দাআইন কিতাবের মধ্যে এভাবে এসেছে। আবু আলী কাত্তান বলেন, আমি স্বপ্নে দেখলাম ইরাকের একটি শহর যার নাম হচ্ছে কার্ক, এর শারফিয়া জামে মসজিদে আমি উপস্থিত। সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার আমি লাভ করলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে দুই ব্যক্তি ছিল যাদেরকে আমি চিনি না। আমি আরজ করলাম, আমি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করলাম, কিন্তু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার প্রতিদিনে ও রাতে এত এতবার দুরুদ ও সালাম প্রেরণ করি, আর আপনি আমাকে সালামের উত্তর দেওয়া থেকে বঞ্চিত করেন। আল্লাহ পাকের আখিরি নবী, আল্লাহ পাকের দান ক্রমে অদৃশ্যের সংবাদদাতা নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি আমার প্রতি দুরুদ প্রেরণ করো আর আমার সাহাবাদেরকে গালমন্দও করো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার মোবারক হাতে তওবা করছি, ভবিষ্যতে এরূপ করব না।
অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর প্রদান করলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী ভাইয়ের, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রথমত আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া অনেক বড় সৌভাগ্যের বিষয়, আমরা সকলেই জানি। এখানে আমরা যে ব্যক্তির সম্পর্কে আমরা শুনলাম, সে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দীর্ঘদিন দুরূদ ও সালাম পাঠ করেই যাচ্ছে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার একটি অপরাধ, একটি দোষের কারণে তার সালামের উত্তর কখনো প্রদান করলেন না। অর্থাৎ তার সালামের উত্তর দেওয়া থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিরত ছিলেন। আর সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি একদিকে আমার প্রতি দুরূদ পড়ো, মায়াদাল্লাহ, অন্যদিকে আমার সাহাবাদেরকে তুমি গালমন্দ করো। তাই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ওই দুরূদ ও সালামকে কখনো পছন্দ করেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করার এবং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করার তৌফিক দান করুন। দর্শক শ্রোতা, আসুন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করার জন্য নবী পাকের সাহাবীদের প্রতি আমরা আমাদের অন্তরে মহাব্বত এবং ভালোবাসার স্থান প্রদান করব। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতার শুরুতে পবিত্র কোরআনুল করিমের ওই আয়াতে মোবারকা, যে আয়াতে মোবারকাতে মহান রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের সাথে যে জান্নাতের ওয়াদা করেছেন, সে আয়াতে মোবারকা সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা জানব। আল্লাহ রব্বুল আলামিন সাতাশতম ফারা সূরা হাদীদের দশ নাম্বার আয়াতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের শ্রেষ্ঠত্ব এবং তারা জান্নাতি ব্যক্তি এই সম্পর্কে আয়াত মোবারকা নাজিল হয়। এই আয়াত মোবারকার অনুবাদ কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ শ্রেষ্ঠ তরজমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান। কানজুল ঈমানে আর এর অনুবাদ এভাবে করা হয়, তোমাদের মধ্যে সমান নয় ওই সব লোক যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় ও জিহাদ করেছেন, তারা মর্যাদাবান ওই সব লোক অপেক্ষা বড় যারা মক্কা বিজয়ের পর ব্যয় ও জিহাদ করেছে, আর তাদের সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন, আর আল্লাহ তোমাদের কৃতকর্মগুলো সম্পর্কে অবহিত রয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোরআনুল করিমের সাতাশ পারা সূরা হাদীদের দশ নম্বর আয়াতে মোবারকা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের জান্নাতের সুসংবাদ, যারা মক্কায় মক্কাতুল মুকাররমা মক্কা বিজয়ের পূর্বেই যারা ঈমান এনেছে এবং মক্কা বিজয়ের পর যারা ঈমান এনেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেই সাহাবা ইকরামদের সম্পর্কে কোরআনের আয়াত নাজিল হয়েছে, যাদের সাথে জান্নাতের ওয়াদা স্বয়ং রব্বুল আলামিন করেছেন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে কেমন উম্মত? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যারা, তারা হচ্ছেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। তাই দর্শক শ্রোতা, আমরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা সম্মান করি। তাদেরকে সম্মান করা, তাদেরকে ইজ্জত করা, এটা হচ্ছে একজন ঈমান এবং মুমিন মুসলমানের একটি আলামত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাফসিরে সাবির মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা, তাদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আসুন আমরা তা শুনব। এই আয়াতে সাহাবা একরামের দুই প্রকার বর্ণনা এসেছে, যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। তাদের সবার সাথে আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। এর আলোকে শেখ আহমদ সাবি মালিকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এর অর্থ হলো ওই সকল সাহাবা একরাম যারা মক্কা বিজয়ের পূর্বে ঈমান এনেছে, আল্লাহর পথে ব্যয় করেছে, আর যারা মক্কা বিজয়ের পর ঈমান এনে আল্লাহর পথে ব্যয় করেছে, আল্লাহ পাক তাদের সকলের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। তো মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সাহাবা একরামের মধ্যে দুটি পার্ট, একটি হচ্ছে মক্কাতুল মোকাররমা মক্কা বিজয়ের পূর্বে, আর একটি হচ্ছে মক্কা বিজয়ের পরে। এই মক্কা বিজয়ের পূর্বে এবং পরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা, তাদের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। তাই দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুম আলিয়া তিনি ওনার কালামের মধ্যে সাহাবা একরামের প্রশংসায় তিনি বলেন, হার সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি, সব সাহাবিয়াত বি জান্নাতি এবং জান্নাতি। অর্থাৎ নবীর সকল সাহাবি তারা হচ্ছে জান্নাতি জান্নাতি, এবং যারা সাহাবিয়াত যারা রয়েছেন তারাও জান্নাতি এবং জান্নাতি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে কোনো বিষয় সম্পর্কে সঠিকভাবে যদি আমরা যদি বুঝতে চাই তাহলে ওই বিষয়টির সংজ্ঞা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আজকের এই প্রোগ্রামে আমরা সাহাবির সংজ্ঞা, সাহাবি কাদেরকে বলা হয় তা আমরা জানব। কিতাবের মধ্যে এসেছে হযরত আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে সকল সৌভাগ্যবানরা ঈমান অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করেছে এবং ঈমান সহকারে ইন্তেকাল করেছে, সেই সৌভাগ্যবানদেরকে সাহাবী বলা হয়। সাহাবায়ে কেরামের সংখ্যা কত এই সম্পর্কে মলফুজাতে আলা হাজারাতের মধ্যে এসেছে, পূর্ববর্তী মুহাদ্দিসগণের মতে সাহাবায়ে কেরামের সংখ্যা এক লক্ষ থেকে সোয়া এক লক্ষ এর মাঝামাঝি। আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি সাহাবায়ে কেরামের সংখ্যা সম্পর্কে ওনার মত তিনি ব্যক্ত করেন। সকল সাহাবা একরামের নাম জানা নাই, যাদের নাম জানা আছে তাদের সংখ্যা হলো প্রায় সাত হাজার। যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম এমনিতে লক্ষাধিকের চেয়ে বেশি সাহাবা একরাম সম্পর্কে আমরা জেনে থাকি, কিন্তু যে সকল সাহাবা একরামের নাম সুস্পষ্টভাবে কিতাবাদিতে পাওয়া যায় তাদের সংখ্যা হচ্ছে সাত হাজার। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তাদেরকে সম্মান, তাদেরকে মহাব্বত, তাদেরকে ভালোবাসা, এটা আমাদের জন্য এক মুমিন মুসলমানের ইমানি দায়িত্ব। কেননা সাহাবা একরাম হচ্ছে ওই মহান ব্যক্তিবর্গ, ওই মহান ব্যক্তিত্ব যাদের উসিলায়, যাদের মাধ্যমে পুরা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, গুমরাহি দূর হয়েছে, বেদিনী দূর হয়েছে, বিশ্বের আনাচে কানাচে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ইসলাম যেটা মানুষের মাঝে সুপ্রতিষ্ঠিত লাভ করেছে, যাদের মাধ্যমে তারা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম। তাই সাহাবা ইকরামদেরকে আমরা মহব্বত করি, সাহাবা ইকরামদেরকে আমরা ভালোবাসি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যারা রয়েছেন তাদের মর্যাদা সম্পর্কে ইনশাআল্লাহুল করিম আমরা শুনব। সাহাবী রসুল হওয়া আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। বড় থেকে বড় ওলি সাহাবীদের মর্যাদা পেতে পারে না। সকল সাহাবী ন্যায় নিষ্ঠ ও জান্নাতি। কোনো ব্যক্তি যতই ইবাদত করুক না কেন সে কখনো সাহাবী হতে পারবে না। সাহাবা ইকরাম রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সহচর্য পেয়েছেন। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে ইলম ও আমল অর্জন করেছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশিক্ষণ পেয়েছেন। তারা তো শুধু মানুষ নয়, ফেরেশতাদের চেয়েও মর্যাদাবান। প্রিয় ইসলামী ভাইয়েরা, যা অন্যান্য কিতাবের মধ্যে পর্যালোচনার মধ্যে এসেছে, সাহাবা একরামের মধ্যে এমন কিছু সাহাবা তারা কিছু সংখ্যক ফেরেশতাদের থেকেও তাদেরকে মর্যাদাবান বলা হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে অসংখ্য জায়গায় এই সাহাবা একরামদের প্রতি আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য কি এবং উম্মতে মুহাম্মাদি সাহাবা একরামদেরকে কেমন ভালোবাসতে হবে, তাদেরকে কেন মহাব্বত করতে হবে, তাদের ব্যাপারে কেমন আকীদা আমাদেরকে পোষণ করতে হবে, স্বয়ং রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে অসংখ্য জায়গায় বর্ণনা করেছেন। যারা সত্যিকার অর্থে প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করবে তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ভালোবাসবে। সাহাবা ইকরামের সম্পর্কে যাদের অন্তরে বিন্দু পরিমাণ বোগস এবং কিনা থাকবে তারা কখনো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা তারা অর্জন করতে পারবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা, তাদের সম্পর্কে আমাদের একটি আকীদা বিশ্বাস সম্পর্কে মুফতি আমজাদ আলী আযমী রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার খুব প্রসিদ্ধ একটি কিতাব যার নাম হচ্ছে বাহারে শরীয়ত, এর মধ্যে তিনি লেখেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম কল্যাণের ধারক ও ন্যায়নিষ্ঠ, তাদের যখন আলোচনা করা হবে তখন মঙ্গলময় আলোচনা সেটা হচ্ছে ফরজ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর ব্যাপারে মন্দ আকীদা পোষণ করা বদমাযহাবি, পথভ্রষ্টতা ও জাহান্নামের অধিকারী সাব্যস্ত হওয়া। কেননা মন্দ আকীদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদ্বেষ পোষণ করার নামান্তর। কোনো ওলি যতই উচ্চ মর্যাদায় হোক না কেন, কোনো ওলি যতই উচ্চ মর্যাদায় হোক না কেন, কোনো সাহাবীর মর্যাদা পর্যন্ত পৌঁছতে পারবে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিঃসন্দেহে সমস্ত আউলিয়াগণ, আল্লাহর ওলি যারা, যারা ইবাদত করে, যারা সাধনা করে আল্লাহর বন্ধু হয়েছে, আল্লাহর প্রিয় হয়েছে, তাদেরকে আমরা মহাব্বত করি, তাদেরকে আমরা ভালোবাসি। হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাদের চেয়েও বেশি যাদেরকে ভালোবাসতে হবে তারা হচ্ছেন সাহাবা একরাম, তারা হচ্ছেন সিদ্দিক আকবর, খোলাফায়ে রাশেদিন, আশারায়ে মুবাশশারা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদেরকে সমস্ত আউলিয়া, সমস্ত ওলি, সমস্ত গাউস, সমস্ত কুতুব পুরা পৃথিবীতে আল্লাহ পাকের যত ওলি, কিয়ামত পর্যন্ত যত ওলি আসবে, সমস্ত ওলিদের চেয়েও সবচাইতে বেশি প্রিয় ইসলামী ভাইয়েরা যাদেরকে ভালোবাসতে হবে, যাদেরকে মহাব্বত করতে হবে, তারা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা। আর আলহামদুলিল্লাহ এর প্র্যাকটিক্যাল প্রমাণ বর্তমান সময়ে যিনি বিশ্বের মুসলমানকে আলহামদুলিল্লাহ শিক্ষা দিয়ে যাচ্ছে তিনি হচ্ছেন দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুল আলিয়া। আলহামদুলিল্লাহ সাহাবা একরামের ফজিলত, সাহাবা একরামের শ্রেষ্ঠত্ব আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে এক একজন সাহাবা একরামের জীবনী আলোচনা হয়। কখনো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কখনো ফারুক আজম, কখনো ওসমান গনি, কখনো মাওলা আলী মুশকিল কুশা। এভাবে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোনো যে ব্যক্তি দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাতের যে সকল কিতাবাদি যারা স্টাডি করেছে তারা দেখতে পাবে আলহামদুলিল্লাহ প্রতিটি কিতাবের মধ্যে কোনো না কোনো একটি জায়গার মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো না কোনো একজন সাহাবা একরামের জীবনী, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের ফজিলত আলহামদুলিল্লাহ যার কিতাবের মধ্যে পাওয়া যায়, লক্ষ্য করা যায়, তিনি হচ্ছেন দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা হযরতে আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর ওলি হচ্ছে প্রকৃত তারাই যারা সাহাবা একরামের মহাব্বত মানুষকে শিক্ষা দেয়। আল্লাহর ওলি হচ্ছে তারা যারা আহলে বাইতের মহাব্বত মানুষকে শিক্ষা দেয়। আল্লাহর ওলি হচ্ছে প্রকৃত তারা যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত মানুষের অন্তরে শিক্ষা দিয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের এই সকল ওলিদের সঙ্গ অবলম্বন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দিক। যখন আমরা প্রকৃত আল্লাহর নেক বান্দাদের সঙ্গ সংস্পর্শ যখন আমরা পাবো, তখন ইনশাআল্লাহুল করিম আমাদের মধ্য থেকে বদ আকীদা, সাহাবা একরামের ব্যাপারে বদ আকীদা, আহলে বাইতের ব্যাপারে বদ আকীদা কখনো আমাদের মাঝে থাকতে পারে না। কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যেও বলেছেন যে তোমরা সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো। আর সত্যবাদী হচ্ছে কারা? যারা আল্লাহ পাকের ওলি, তারা হচ্ছে সত্যবাদী। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুফতি আমজাদ আলী আজমি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বাহারের শরীয়তের প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার দুইশত চুয়ান্ন এর মধ্যে একটি বিষয় বলতে গিয়ে তিনি বলেছেন, হারাম, হারাম এবং মারাত্মক হারাম। ওই বিষয়টি কি অবশ্য আমাদেরকে জানতে হবে যে বিষয়টি মারাত্মক হারাম। উম্মতে মুহাম্মাদি যারা মুসলমান, যারা ইমানদার নিজেকে দাবি করে, তাদের জন্য এই বিষয়টি সম্পূর্ণভাবে হারাম। আসুন সেই বিষয়টি আমরা জানব। তা হচ্ছে সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান নিজেদের মাঝে লড়াইয়ের যে সকল ঘটনা, নিজেদের মাঝে মতানৈক্য, একসাথে থাকতে গিয়ে সাহাবীদের মাঝে পরস্পর যে সকল ঘটনা সংঘটিত হয়েছে তা নিয়ে কথা বলা হারাম, হারাম এবং মারাত্মক হারাম। মুসলমানদের তো এটাই দেখা উচিত। সেই সকল ব্যক্তিরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রাণ উৎসর্গকারী ও সত্যিকার গোলাম ছিলেন। আমরা যারা মুসলমান, আমাদের জন্য করণীয় হচ্ছে ওটাই যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম যারা, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের মহাব্বত, তাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন ছিল সেটাই আমরা জানব। মায়াদাল্লাহ, শয়তান ঈমান হনন করার জন্য, ঈমানকে নষ্ট করার জন্য এ ধরনের ঘটনা, এ ধরনের ইতিহাস অনেক সময় সামনে নিয়ে আসবে। মায়াদাল্লাহ, তখন আপনার কোন সাহাবীদের আপনি সমালোচনা করবেন? কেন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের সমালোচনা করতে সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। হ্যাঁ, আজকের এই প্রোগ্রামে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের সমালোচনা, তাদের প্রতি বিদ্বেষ পোষণ করা সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সাবধান করে দিয়েছেন। ঈমান বরবাদ হয়ে যাবে, আমল নষ্ট হয়ে যাবে এ মহান ব্যক্তিদের সম্পর্কে যদি কুধারণা অন্তরে সৃষ্টি করা হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, যাতে আমরা নিজেও বাঁচতে পারি, অপর মুসলমানকে আমরা বাঁচাতে পারি। আসুন কয়েকটি হাদিসে মোবারকা ইনশাআল্লাহুল করিম আমরা শ্রবণ করব। প্রথমে যে হাদিসটি আমরা শুনব তা হচ্ছে তিরমিজি শরীফের পঞ্চম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তেষট্টি, হাদিস নাম্বার তিন হাজার আটশো অষ্টআশি। আসুন আমরা হৃদয়ের কান দিয়ে আমরা শ্রবণ করি, যাতে শয়তান কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা সম্পর্কে আমাদের অন্তরে কখনো কুপ্ররোচনা সৃষ্টি করতে না পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমার সাহাবাদের সম্পর্কে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার পর তাদেরকে নিশানা বানিও না, কেননা যে ব্যক্তি তাদের ভালোবাসলো তবে তা আমাকে ভালোবাসার কারণেই ভালোবাসলো। যে ব্যক্তি তাদের প্রতি বিদ্বেষ পোষণ করলো তবে আমার প্রতি বিদ্বেষের কারণে তাদের প্রতি বিদ্বেষ পোষণ করলো। আর যে ব্যক্তি তাদেরকে কষ্ট দিল সে মূলত আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে মূলত আল্লাহকে কষ্ট দিল। যে আল্লাহকে কষ্ট দিল তবে অতি শীঘ্রই আল্লাহ তাদেরকে পাকড়াও করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিসে পাকে যারা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চারবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো, আমার সাহাবীদের সম্পর্কে আল্লাহকে ভয় করো। দেখুন, আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এমন এক জমানা আসবে, ইমানদার দাবি করবে, মুসলমান দাবি করবে, নবীর প্রেমিক দাবি করবে, সব কিছু দাবি করবে, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সমালোচনার মধ্যে লিপ্ত হবে। তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন ভবিষ্যৎবাণী। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করলো তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ পোষণ করলো। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমাকে কষ্ট দিবে সাহাবীদের মাধ্যমে, অর্থাৎ সাহাবীদেরকে কষ্ট দিয়ে তারা আল্লাহ তাআলাকে কষ্ট দিবে, অতি শীঘ্রই আল্লাহ তাদেরকে পাকড়াও করবেন। আসুন আমরা একটি কোরআনুল করিমের আয়াতের দিকে যাব, যে আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা আল্লাহ এবং তার রসুলকে যারা কষ্ট দেয় যে কোনো মাধ্যমে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে কেমন গজবের ইরশাদ আল্লাহ রব্বুল আলামিন করেছেন। বাইশতম পারা সূরা আহজাবের সাতান্ন নং আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয় যারা কষ্ট দেয় আল্লাহ ও রসুলকে তাদের উপর আল্লাহর অভিসম্পাত দুনিয়া ও আখিরাতে, এবং আল্লাহ তাদের জন্য লাঞ্ছনার শাস্তি প্রস্তুত করে রেখেছেন। কাদের জন্য এই শাস্তি? যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়। পূর্বের হাদিসে পাকে আমরা শুনলাম, যারা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করলো তারা মূলত রসুলকে কষ্ট দিল, যে রসুলকে কষ্ট দিল সে মূলত আল্লাহ তাআলাকে কষ্ট দিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মায়েদ আল্লাহ, আল্লাহ পাকের ফানা, যুগে যুগে অনেক মুনাফিক নামদারি মুসলমান ইতিহাসের মধ্যে পাওয়া যায় যারা রসুল পাকের সাহাবীদেরকে গালিগালাজ করত। তাদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির মুক্তির আশা থাকবে, তবে ওই ব্যক্তি ব্যতীত যে আমার সাহাবীদেরকে গালি দিয়েছে, নিশ্চয় হাসরবাসী তাদেরকে অভিশাপ দিবে। হাসরবাসী ময়দানে মাহশার ওই ব্যক্তিকে সবাই অভিশাপ দিবে। কাকে? যারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে যারা গালি দিয়েছে। মুআজামুল কবীরের মধ্যে আরেকটি হাদিসে মোবারকা, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন আমার সাহাবীদের আলোচনা হবে তখন বিরত থাকো, অর্থাৎ মন্দ বলা থেকে বিরত থাকো। আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এই সম্পর্কে বিস্তারিত এভাবে তিনি বলেন, সাহাবা ইকরামকে মন্দ বলা থেকে বিরত থাকো, কেননা কোরআনুল কারীমে তাদের জন্য আল্লাহর সন্তুষ্টির বার্তা সুসংবাদ বর্ণিত হয়েছে। অতএব তাদের পরিণতি ঠিকানা পরহেজগারি এবং আল্লাহ পাকের সন্তুষ্টি সহকারে জান্নাতে হবে। আর এটা হলে এমনই একটি হক যা উম্মতের দায়িত্ব রয়েছে। অতএব যখন তাদের আলোচনা হবে তবে তা যেন শুধুমাত্র মঙ্গল এবং তাদের জন্য দোয়া, উত্তম দোয়া সহকারে হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এক দুই নয়, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে সাবধান করে দেওয়া হয়েছে। তাদেরকে যারা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কটূক্তি, গালি, তাদের সমালোচনা করতে যায়, ঈমান বরবাদ হয়ে যাবে, আমল বিনষ্ট হয়ে যাবে যারা এই ধরনের গর্হিত কাজ করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, যোগে যোগে আল্লাহ পাকের মহান ওলি যারা পৃথিবীতে মানুষদেরকে সঠিক পথ দেখিয়ে থাকেন, মানুষদেরকে গুমরাহি থেকে বাঁচিয়ে থাকেন, সাহাবাই সাহাবীদের সমালোচনা করা এটা সাধারণ কোনো গুমরাহি নয়। যে গুমরাহি ঈমানকে বরবাদ করে দেয়, এটা অনেক বড় রোগ, অনেক বড় বিমারি। বর্তমান সময়ে যখন এ ধরনের রোগ শয়তান সৃষ্টি করেছে জায়গায় প্রতিটি স্থানের মধ্যে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত হযরত আল্লামা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুমুল আলিয়ার মাধ্যমে সাহাবা একরামের সম্মান, সাহাবা একরামের ইজ্জতের ব্যাপারে মানুষের মাঝে সজাগ করে দিয়েছেন। আর শুধু একটি মাত্র মাধ্যম, একটি মাত্র কাজ আল্লাহ পাকের বলি আমির আহলে সুন্নাতের জবান থেকে বের হয়েছে, নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি, নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি। আলহামদুলিল্লাহ, প্রতিটা মানুষ রসুল পাকের সাহাবাকে কিভাবে মহাব্বত, কিভাবে সম্মান করতে হবে, আর আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো জানার এবং শিখার এবং যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ব্যাপারে কটূক্তি করার চেষ্টা করে তাদের থেকে কিভাবে নিজেকে বাঁচাতে হবে, কেন এ ধরনের ব্যক্তি থেকে নিজের ইমানকে, নিজের আকীদাকে বাঁচানো খুবই প্রয়োজন। আসুন আমরা আমাদের ইমানকে আরও মজবুত করার জন্য আমাদের অন্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের সম্মান এবং মহাব্বতকে আমরা বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। তাদের ওসিলায় ইনশাআল্লাহ আমাদের বেড়া পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামে আমরা যা শুনলাম আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার মতো, তদনুযায়ী আমল করার মতো তৌফিক দিক। নেক্সট পর্বে ইনশাআল্লাহ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনা শুনব। দর্শক, ততক্ষণ পর্যন্ত এই মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।